আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন মিরপুর লালমাটিয়া বাজার। এখানে ৬০০ টাকা করে গরু মাংস বিক্রি হয়, প্রতি কেজি ৬০০ টাকা। প্রতি কেজি গরুর মাংস ৬০০ টাকা করে বিক্রি হয় মিরপুর লালমাটিয়া বাজার ১১ নম্বর টেম্পু স্ট্যান্ড, উজ্জ্বল কসাই। ৬০০ টাকা করে গরুর মাংস প্রতি কেজি ৬০০ টাকা। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। ভিডিও করি। একদম ইনটেক গরু কেটে দেখেন আপনারা সারিবদ্ধভাবে সাজিয়ে রাখছে। প্রতি কেজি গরুর মাংস ৬০০ টাকা এবং আপনারা এখান থেকে চাইলে সংগ্রহ করতে পারেন এবং নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা চাইলে নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইন মাধ্যমে গরুর মাংস সংগ্রহ করতে পারেন এখান থেকে। লোকেশন আবারও বলছি, মিরপুর ১১ নম্বর লালমাটিয়া বাজার টেম্পু স্ট্যান্ড। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কাস্টমারের ভিড় এবং কাস্টমার সারিবদ্ধভাবে গোস্ত সংগ্রহ করছে এখান থেকে এবং খুবই ভালো, একদম ভালো গোস্ত পাবেন এখান থেকে।